রিম রিম চট, কাঁঠাল পাতা টাকা হয়ে যাক।
এসে গেছি, এসে গেছি, আবার আসছে।
আজকে আমাবস্যার রাত, আজকে যদি আমি আমার গুরুকে ডাকি তাহলে আমার ডাকে সাড়া দেবে। রিং বিং চিং চটক, রিং মিং টিং ফটক, রিং বিং টিং ছটক, আমার গুরুদেব আমার সামনে হাজির হয়ে যান।
এই গভীর অমাবস্যা রাতে আমাকে ডাকছিস কিসের জন্য পিসাচিনী?
গুরুদেব, আমি সারা জীবন এরকম সুন্দরী থাকতে চাই। আমি আর কখনো বুড়ো হতে চাই না। কি করলে আমার গায়ের রং, আমার চেহারা এরকমই থাকবে?
দুনিয়াতে অনেক লোভী মেয়ে আছে, তুই তোর কোন শয়তানকে পাঠা। প্রত্যেক অমাবস্যা রাতে একটি করে লোভী মেয়ের রক্ত পান করতে হবে।
ঠিক আছে গুরুদেব, আপনি যা যা করতে বলবেন আমি তাই তাই করব। আমি আমার শয়তানকে পাঠাবো লোভী মেয়েদেরকে ছলে বলে কৌশলে যেরকম ভাবে হোক ধরে আনবে। লোভী মেয়ের রক্ত।
পিশাচের পিশাচ, শয়তানের শয়তানি, পিসাচিনী মার আদেশ পালন করব। আমি ঠিক লোভী মেয়ে বের করে নিয়ে যাব। কিন্তু কিন্তু কিভাবে কিভাবে নিয়ে যাব? লোভী মেয়ে কিভাবে বের করব? হ্যাঁ হ্যাঁ, টাকা, মানুষের লোভ টাকায়।
আর মায়ের কাছে টাকা চাইলে মা খালি খেটর খেটর করে, কয় যে তোর বাবা আমারে দিবার চায় না, তোরে আর আমি কি দিমু। দেখছে কি একটা সমস্যায় পড়ছি।
একদম সবাই একই সমস্যায় পড়ছি আমরা।
হ, কিন্তু এমন যদি হইতো রাস্তা দিয়ে যদি কত টাকা পড়ে থাকতো না, তাহলে আমি খুব খুশি হইতাম। কিন্তু রাস্তা দিয়ে তো কত কিছু পড়ে থাকে, কিন্তু টাকা পড়ে থাকতে পারে না। ভালো লাগে না।
কেমন আছো বাচ্চারা?
ভালো আছি। যে আপনাকে?
আমি হচ্ছি জাদুকর। আমি হচ্ছি হিমেল জাদুকর।
আচ্ছা জাদুকর, তুমি তো অনেক জাদু দেখাতে পারো তাই না? তাহলে তুমি কি টাকা বানানোর জাদু দেখাতে পারো?
হ্যাঁ, আমি অনেক টাকা বানাইতে পারি, অনেক।
অনেক টাকা? কি দিয়া কি দিয়া কেমনে বানাতে পারো?
এই যেমন পাতা, যে কোনো পাতা দিয়ে আমি অনেক অনেক টাকা তৈরি করতে পারি।
এই পাতা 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 পাতা, এই যে পাতা।
এই কাঁঠাল পাতা দিয়েই অনেক টাকা হয়ে যাবে। কিন্তু তোমরা মাত্র এই কয়জন, হ্যাঁ হ্যাঁ, আর কেউ নেই তোমাদের বন্ধু? একা একা খেলা দেখাতে কি আমার ভালো লাগে? আর তোমাদের দেখতেও কি ভালো লাগবে? তোমাদের বন্ধুদের ডাকো, সবাইকে ডাকো।
এই ভাইয়ারা আসো, জাদু দেখবো। হ্যাঁ হ্যাঁ, জাদুর খেলা দেখাবে, আসো আসো। এই যে আমাদের আরো বন্ধু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমরা হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, একটু লাইন হয়ে এইভাবে থাকো, আমি তোমাদের জাদু দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই কাঁঠাল পাতাগুলো তুমি রাখো।
ঠিক আছে।
এই আমার হাতে যে থলিতে তুমি দেখতে পাচ্ছ, এই দেখো, একদম কি ফাঁকা না? কিছু আছে কি?
হ্যাঁ। না না।
আছে? নেই। এই দেখো, এইটা তোমাদের সামনে এই ভরে দিলাম। এখন পাতাগুলো দাও, এই দেখো, এই যে পাতা, এই পাতাগুলো আমি এই যে ভরে দিলাম, ঠিক আছে? এখন এই পাতাগুলো টাকা হয়ে যাবে। টিং পট, কাঁঠাল পাতা টাকা হয়ে যা ঝটপট। এটা কি?
500 টাকা, 500 টাকা।
একটা না না, একটা না, অনেক অনেক টাকা আছে। এইটা তোমার, এই দেখো, এই
টাকা।
এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার। খুশি হয়েছো তোমরা বাচ্চারা?
হ্যাঁ,
হ্যাঁ
এই জাদুর থলি দিয়া আমি টাকার বিছনা বানাবো। কত টাকা পাওয়া যাবো এখান থেকে। একটা করে খালি কাঁঠাল পাতা দিমু আর ইংমিং চাট করিলেই টাকা হয়ে যাইব। আমি তো ধনী হয়ে যাবো। মা বাবা দেখলে খুব খুশি হইব। আমি টাকার পাহাড় বানাবো, টাকা দিয়া আমি টাকার বিছনা বানাবো। রিম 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 চট, কাঁঠাল পাতা টাকা হই যাক। রিম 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 চট। এ কি, কাঁঠাল পাতা তো কাঁঠাল পাতাই রয়ে গেল। আমার টাকা, আমার টাকা কো? তাহলে কি মন্ত্র ভুল হইল? আরেকবার দিয়া দেখি। রিম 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 চট, কাঁঠাল পাতা টাকা হয়ে যাক। ভালো লাগে না।
কে মা? এই দিকে আয়, ভয় পাস না। ইয়ে, এইভাবে টাকা হয় না রে মা, টাকার জন্য অনেক সাধনা করতে হয়। তোর খুব টাকা চাই তাই না রে?
আপনি আমার বকবেন না তো?
না রে মা,
আসলে আমি টাকার লোভে পড়ে গেছিলাম তো, এর জন্য আপনার থলিটা চুরি করে নিয়ে আইছি।
তুই কত টাকা চাস সেটা বল।
আমি অনেক টাকা চাই, অনেক টাকা। সেই টাকা দিয়ে আমি খেলবো, নাচবো, ঘুমাইমু, গাইমু, সব কিছু করবো।
ইয়ে, টাকা যদি পেতে চাস তাহলে আমার সাথে আয়, আমি তোকে অনেক টাকা দেব।
ঠিক আছে,
আয়।
টাকা। আচ্ছা, তুমি আমাকে এটা কোথায় আনলা? এই গভীর জঙ্গলের মাঝে।
হ্যালো, তোর না টাকা চাই? তোকে আমি অনেক টাকা দেব।
থাক, আমি alvi মিমের কাছে চলে যাবো।
দাঁড়া দাঁড়া, তোকে তোকে আমি শয়তানের শয়তানি পিশাচী মায়ের কাছে নিয়ে যাব। টাকা নিবি না? তোকে অনেক টাকা দিব।
স্নেহা, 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 আমার ভয় করতেছে, আমার নিচে নামায় দাও, এর কাছে দিয়ে দাও।
আর বিবির কাছে তো আর যাওয়া হবে না, তোকে আমি নিয়ে যাব আমার রাজ্যে।
তোর রাজ্যে মানে আমার টাকা লাগবে না। alvi,
কাপড় চোপড় ধুতে ধুতে আমার হাত পা পুরো ব্যথা হয়ে গেছে গা। হ্যাঁ, এত কাপড় চোপড় বলে মানুষের নোংরা হয়।
কি আর করবা, করি ব্যবসা বাণিজ্য, ময়লা তো ভরবই।
দেখো ময়লা ভরবো ভালো কথা, একটু ভালোভাবে থাকতে পারো না যাতে ময়লা না হয়।
ভালো থাক, সেটা ঠিক আছে। স্নেহা কোথায়?
স্নেহা তো খেলতে গেছে।
ও তাহলে ওরা ডাইকাই না খাবার দাম, একটু বাজার থেকে ঘুরে আসি, আমার একটু দেরি হবো আসতে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি। মেয়েটা যে কখন আসবো আল্লাহ জানে, সকালেও তো কিছু খায় নাই কে, কখন যে আসে। মেয়েটার খাওয়া দাওয়ার কোনো নাম নাই, খালি সারাদিন খেলায়। আরে alvi,
জানেন খালা, স্নেহারে না জাদুকর উড়িয়ে নিয়ে গেছে।
মিম, এগুলো কি করছ তোরা? হ্যাঁ, হায় হায় রে, তোরা এগুলো কি করছ? তোরা এক কাজ কর, তাড়াতাড়ি তোর খালুরে খবর দে।
এই কি এমনি করে দাঁত কিটমিটি হাসতেছো কেন?
তোকে তোকে নিয়ে যাবো পিশাচী মায়ের কাছে।
পিশাচী মায়ের কাছে মানে? তার মানে তুই কি পিশাচ? আমার বাঁচা! মা, বাবা, তোমরা কই আছো? আমারে বাঁচাও!
কেউ আসতে পারবে না এখানে, কেউ না।
না, alvi, মিম, মা, ও মা, আমারে বাঁচাও! এই পিশাচ আমারে ধরে নিয়ে যাইতেছে।
এসে গেছি, এসে গেছি
কই আছো?
আমার রাজ্যে।
আমার ধরেছে।
<laughs>
কেন লিগে নিয়ে আসো আমার? কেন লিগে নিয়ে আসো? না,
এই শয়তানের শয়তানি পিসাচিনী, দেখা দে, হাজির হ। এই দেখ, এই দেখ, আমি তোর জন্য সেই লোভী মেয়েকে নিয়ে এসেছি।
জাদুকর সাহেব, আমার সাথে
কোথায় কোথায় পিসাচিনী মা? হাজির হ, হাজির হ। এই দেখ, এই দেখ, আমি তোর জন্য সেই লোভী মেয়ে ধরে নিয়ে এসেছি। দেখা দে, দেখা দে পিসাচিনী।
স্যার, আমার ধইরা আছিস কিসের জন্য তুই? জাদুকরের বেশ ধইরা ছদ্মবেশ ধরে তুই আমার সাথে ধোঁকা দিছস। আমার এটা কই নিয়ে আইছস? স্যার, স্যার, পিশাচ, আমারে তুই ছাইড়া দে পিশাচ।
তুই এনেছিস, আমি এখনই ওর রক্ত পান করব।
না না পিসাচিনী মাতা, এখনই নয়, সময় সময় কথা বলবে। হ্যাঁ, আমাবস্যা, আমাবস্যা, পরবর্তী আমাবস্যাতে ও রক্তপান করতে হবে। এখন করলে কোনো ফল পাওয়া যাবে না।
ও শয়তান, তুই ঠিক কথাই বলেছিস। আমি অমাবস্যার রাতে ওর রক্ত পান করব।
পিসাচিনী, তুই এরকমটা করতে পারিস না। আমি তোর কি করছি?
তোর সাহস তো কম না। শোন শয়তান, যখন অমাবস্যার সময় হবে তখন এই মানব মেয়েকে আমার কাছে নিয়ে আসবি।
হুকুম শয়তানের শয়তানের মাতা, পিসাচিনীর মাতা, জয় হোক।
ও কোথায়?
সকল বালা মুসিবত দূর হয়ে যাবে, তোমাদের মেয়ে আবার ফিরে আসবে।
আজকে আজকে সে অমাবস্যা। হে শয়তানের শয়তানি পিসাচিনী মা, আমাদের সেই শুভ লগ্ন এসে গেছে। হাজির হ, দেখা দে পিসাচিনীর মা, দেখা দে, হাজির হ।
আজকে আমার সেই শুভ দিন এসে গেছে। আজকে এই লোভী মেয়ের রক্ত পান করব আর সারা জীবন যুবতী থাকবো। আমি এখনই এই লোভী মেয়ের রক্ত পান করব।
কোথায় গেল?
কোথায় গেল লোভী মেয়েটি? চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
মা, বাবা, আমি আর লোভ করবো না, আমি আর লোভ করবো না। তোমরা দুইজন আমারে যেরকম ভাবে রাখবা আমি ওরম ভাবেই থাকবো।